যতটুকু বুঝেছি, কিয়াম বলতে আমাদের দেশে যে মিলাদ পড়া হয়ে থাকে, মিলাদের মধ্যে হঠাৎ করে যিনি মিলাদ পাঠক তিনি হঠাৎ করে দাঁড়িয়ে যান, এটাকে কিয়াম বলে। অনেকে বলেন যে কিয়াম করা যাবে না, অনেকে আবার বলেন আমি বসে বসে কিয়াম করি। আচ্ছা, কিয়াম শব্দের অর্থ হলো দাঁড়ানো, আর বসে বসে কিভাবে কিয়াম করা হয়? সম্মানিত বন্ধুগণ, এই কিয়াম যে প্রসঙ্গে বলার আগে যে জিনিসটি বলা দরকার সেটা হলো, আমাদের দেশে যে সমস্ত মিলাদ মাহফিল ইত্যাদি অনুষ্ঠান করা হয়ে থাকে, ইসলামী শরীয়তের কোনো ভিত্তি নেই। বিশেষ করে বিভিন্ন জন্মবার্ষিকী পালন করার ক্ষেত্রে, বিভিন্ন কুলখানি করার জন্য, আবার কেউ মারা গেলে তার বার্ষিক বা তিন দিনই চল্লিশা ইত্যাদি করার জন্য মিলাদ পড়ার সময় যে হঠাৎ করে হুজুররা দাঁড়িয়ে যান, অনেক সময় দেখা যায় একটা খালি চেয়ারও রেখে দেন যে কেন আপনি দাঁড়ালেন হুজুর, কারণটি কি? তিনি বলেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারক এখানে এসেছে, তাই তার সম্মানে আমাকে দাঁড়িয়ে যেতে হয়। অথবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দরুদ এবং সালাম পেশ করতেছি, এজন্য এখানে দাঁড়াই দাঁড়িয়ে পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, আমি প্রথম কথা আপনাদের বিনয়ে এভাবে অনুরোধ করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা কি সালাম পেশ করি না? আমরা কি তার উপর দরুদ পড়ি না? প্রত্যেক দিন প্রত্যেক নামাজেই আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেই, এবং এটা একটা ইবাদত, এই ইবাদত হিসাবে পরিগণিত করা হয়েছে। সেটি হলো কি, আমরা তাহিয়াত পড়ি, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে হে নবী, আপনাকে আমি সালাম দিতেছি, আল্লাহর রহমত এবং বরকত নাযিল হোক। এটা ইবাদতের হাইসিয়তে আমাদের এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, এবং এটা আমরা দাঁড়িয়ে পড়ি না বসে পড়ি। এই সালাম যে নবীকে দিলাম, এটাকে দাঁড়িয়ে দিলাম না বসে দিলাম? তাশাহুদে আমরা বসে তো দিলাম। অনুরূপ ভাবে আমরা নবীর ওপর দরুদ পড়ি। কি দরুদ? যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদ ইব্রাহিম আমরা পড়ি, এটা দাঁড়িয়ে পড়েন না বসে পড়েন? বসে পড়েন। তা আল্লাহ রাব্বুল আলামিন নবীরকে যথাযথভাবে সালাম দিতে বলেছেন, তার উপর সালাত পেশ করতে বলেছেন। তাই আমরা নবীর উপর সালাত পেশ করি, সালাম দেই এবং দাঁড়িয়ে এ নয়, বরং বসে আমরা নবীকে সালাম দেই, তারপর দরুদ পড়ি। তা এখন আলাদা এক্সট্রা ভাবে যখন আপনি মিলাদ পড়বেন তখন আবার হঠাৎ দাঁড়িয়ে গেলেন কেন? যে নবীর সম্মানে বসে মিলাদ পড়া বেয়াদবি, তাই দাঁড়াতে হয়। হ্যাঁ, তাহলে নামাজে আমরা কি বেয়াদবি করি? সম্মানিত বন্ধুগণ, এইগুলো ভ্রান্ত আকীদা। এবং সর্বোপরি কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী উপলক্ষে, মৃত্যুবার্ষিকী উপলক্ষে এরকম মিলাদ মাহফিলের অনুষ্ঠান করা এটা সম্পূর্ণরূপে বিদআত, কোরআন এবং হাদিসে কোথাও নেই। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের সমাজে এমন কোন নতুন কাজের আবিষ্কার করবে যা তার অন্তর্ভুক্ত নয় তা পরিত্যাগযোগ্য, বাতিল। এবং অপর বর্ণনায় এসেছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করবে যে আমলের নির্দেশ আমাদের পক্ষ থেকে নেই তা হবে বাতিল যোগ্য, বাতিল বলে পরিগণিত হবে, বাতিল। কাজেই এইরকম মিলাদ মাহফিলের শবে বরাত, শবে মেরাজ ইত্যাদি পালন করায় যে সামনে আসতেছে শবে মেরাজ অনেকে পালন করবে, এইগুলি সম্পূর্ণ বিদআত, এইগুলির ইসলামী কোনো ভিত্তি নেই। এবং এই উপলক্ষে মিলাদ পড়া এবং মিলাদের মধ্যে আবার হঠাৎ করে দাঁড়িয়ে যে কিয়াম করা, এইগুলি সম্পূর্ণ নিষেধ। বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই কখনো তার কাউকে সম্মান করে এমন করে দাঁড়াতেও নিষেধ করেছেন। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন। একদা তিনি নামাজ পড়াচ্ছিলেন, তিনি বসে পড়াচ্ছিলেন এবং সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে লা তুআযযিমুনি কামা ইউআযযিমুল আআজিম বা'যুহা বা'যা, তোমরা এরকম করে আমাকে সম্মান করো না যেমন নাকি হ্যাঁ অনেক আজমি অর্থাৎ অ্যারাবিয়ান নয় এরকম লোকেরা যারা একজন আরেকজনকে সম্মান করে, অর্থাৎ তাদের মালিক যেমন বাদশাহ বসে থাকে আর তার পাশে একজন দাঁড়িয়ে থাকে, এরকম তোমরা করিও না, এরকম করিও করা নিষেধ। তা এরকম করে দাঁড়ানো নিষেধ। কিন্তু হঠাৎ যদি কেউ আগমন করলো, হ্যাঁ তাকে সালাম দেওয়ার জন্য যদি আপনি দাঁড়িয়ে গেলেন, তাকে দাঁড়িয়ে তাকে সম্ভার অভ্যর্থনা জানালেন, এটাতে কোনো যায়, এটাতে কোনো অসুবিধা নেই, জায়েজ। কিন্তু এইরকম করে কেউ যদি পছন্দ করে যে আমার সম্মানে কেন অন্যরা দাঁড়ালো না, তাহলে সে তার নিজের ঠিকানা নিজেই জাহান্নামে বানিয়ে নিল। হ্যাঁ, একটু আগে যে হাদিস বললাম এটা সহিহ মুসলিমের হাদিস, এবং এখন যে হাদিসটি বলতেছি এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটা তিরমিজিতে বর্ণিত হয়েছে যে মান সাররাহু আন ইয়াতাবাসসালা লাহু রিজাল কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি মনে করে যে তার জন্য অন্য লোকেরা সম্মানে দাঁড়িয়ে যাক, হ্যাঁ দাঁড়িয়ে থাকুক, সেজন্য তার ঠিকানাটাকে জাহান্নামে বানিয়ে নিল। অর্থাৎ এটা করা যাবে না যে আমার সম্মানে কেন দাঁড়ালো না কেন, এটা ইত্যাদি, এইগুলো থেকে বেঁচে থাকতে হবে। হাযা আল্লাহু আলাম বিসওয়াব। এবং এই কিয়ামের অস্তিত্ব নেই, এরকম করা যাবে না এবং এই মিলাদ পড়া যাবে না। আল্লাহ আমাদের এগুলো থেকে হেফাজত করুক এবং এই বিদআত থেকে বাঁচাক। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।